প্রাচীন পঞ্চকোট রাজাদের খাস তালুক প্রাচীন ঝালদা থানা তথা বর্তমান কোটশিলা থানার চেক্যা গ্রামে পাঁচ দিন ধরে চলা হরিনাম মহাসংকীর্তনের আজ জাগরণ দিন। হরিনাম মহাসংকীর্তন উপলক্ষে চেইকাতে যেন জনপ্লাবন দেখা দেয়। এলাকায় মানুষজন বৃষ্টিকে উপেক্ষা করে হরিনাম মহাসংকীর্তন শ্রবণ করতে জড়ো হন চেইকা গ্রামের মণ্ডপে। হরিনাম মহাসংকীর্তন উপলক্ষে চেইকা গ্রামের চেইকা শিবদুর্গা নম শিবায় কমিটির সদস্যদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো এবং ভিড় ছিল কমিটির নিয়ন্ত্রণের মধ্যে। এ ব্যাপারে চেইকা শিবদুর্গা নম শিবায় কমিটির সভাপতি টটন কুমার বলেন, এবছর তাদের বাজেট প্রায় চার লাখ, শ্রোতাও খুব বেশি, সকলেই খুব সুন্দরভাবে হরিনাম সংকীর্তন অনুষ্ঠানটিতে সহায়তা করেন। কমিটির অন্য এক সদস্য তরুণ কুমার বলেন, সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে পার হচ্ছে।
বহুতই ভালো সাড়া। কীরকম আমাদের এখানে যতই দর্শক আছে বাইরে থেকে, এখানে আমার পুরো প্রতি গ্রামবাসী সবই আমাদেরকে ভালোবাসে বলে নিয়ে সবাই প্রতিজনে শান্ত থাকে, কোনো অসুবিধা নেই এখানে।
চানা আসছে, অন্যান্য গ্রাম থেকে চানা আসছে।
হ্যাঁ, অন্য গ্রাম আমাদের মানে বহুজনই সাহায্য করে, আমাদের অন্য অন্য গ্রাম থেকে সাহায্য আসছে আমাদের এখানে হরিনামের, কিন্তু পুরো গ্রামবাসী আমাদেরকে প্রচুরই সাহায্য করেছে।
আচ্ছা, আপনাদের যে যে পাঁচ দিন মহান সংকীর্তন, পাঁচ দিনের বাজেট মোটামুটি কত?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিনের বাজেট এখন মোটামুটি চার লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের খুবই কেমন অনুষ্ঠান কেমন পার হচ্ছে?
হ্যাঁ, চার লাখ। হ্যাঁ, বহুতই ভালো, মানে অসাধারণ, কি বলবো আর, আরে বাবার এমনই দয়া, কোনো বলা যায় না বাবার দয়াকে।
আগামী বছরের জন্য কিছু বলবেন?
নিশ্চয়ই আগামী বছর জন্য আমরা নিশ্চয়ই কোনো অন্য কোনো ওই হরিনাম করে নিয়ে একটা ভাবছি, যদি পারি তো অন্য কোনো করাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম টটন কুমার,
আপনি আপনি কমিটির কোনো সদস্য কি কোনো পদে রয়েছেন?
আমি কমিটির সদস্য বলে কি বলবো, মূল সভাপতি।
আপনি কমিটির সভাপতি। ধন্যবাদ।
আমাদের নমঃ শিবায় কমিটি এবং গ্রাম সলানার সাহায্যের সহিত আমরা খুব সুন্দরভাবে পাঁচ দিন সুমধুর হরিনাম সম্পূর্ণ করতে পেরেছি, যাতে আমরা প্রতি বছর এই সুন্দরভাবে পার করতে পারি। প্রতি গ্রামবাসী ও ভক্তবৃন্দের কাছে আমাদের এইটাই কামনা রইল।
আপনার নাম?
তরুণ কুমার, কমিটির সদস্য।
আপনি কমিটির সদস্য। ধন্যবাদ।
বহুতই ভালো সাড়া। কীরকম আমাদের এখানে যতই দর্শক আছে বাইরে থেকে, এখানে আমার পুরো প্রতি গ্রামবাসী সবই আমাদেরকে ভালোবাসে বলে নিয়ে সবাই প্রতিজনে শান্ত থাকে, কোনো অসুবিধা নেই এখানে।
চানা আসছে, অন্যান্য গ্রাম থেকে চানা আসছে।
হ্যাঁ, অন্য গ্রাম আমাদের মানে বহুজনই সাহায্য করে, আমাদের অন্য অন্য গ্রাম থেকে সাহায্য আসছে আমাদের এখানে হরিনামের, কিন্তু পুরো গ্রামবাসী আমাদেরকে প্রচুরই সাহায্য করেছে।
আচ্ছা, আপনাদের যে যে পাঁচ দিন মহান সংকীর্তন, পাঁচ দিনের বাজেট মোটামুটি কত?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিনের বাজেট এখন মোটামুটি চার লাখ টাকা।
পুরো
আচ্ছা, আপনাদের খুবই কেমন অনুষ্ঠান কেমন পার হচ্ছে?
বহুতই ভালো, মানে অসাধারণ, কি বলবো আর, মানে বাবার এমনই দয়া, কোনো বলা যায় না বাবার দয়াকে।
আগামী বছরের জন্য কিছু বলবেন?
নিশ্চয়ই আগামী বছর জন্য আমরা নিশ্চয়ই কোনো অন্য কোনো ওই হরিনাম করে নিয়ে একটা ভাবছি, যদি পারি তো অন্য কোনো করাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম টটন কুমার।
আপনি আপনি কমিটির কোনো সদস্য কি কোনো পদে রয়েছেন?
আমি কমিটির সদস্য বলে কি বলবো, মূল সভাপতি।
আপনি কমিটির সভাপতি। ধন্যবাদ।